আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, যারা তোমরা C Unit এ ভর্তি পরীক্ষা দিয়েছিলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তারা অনেকেই ওয়েটিংয়ে রয়েছে। এই ওয়েটিং লিস্টে যারা রয়েছে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা অনেক চিন্তিত আছো যে দ্বিতীয় মেরিটে কতদূর পর্যন্ত যাবে। আমরা তো ওয়েটিং লিস্টে রয়েছি বা আমাদের সাবজেক্ট এখনও আসেনি, অথচ আমাদের মেরিট এসেছে। তো দ্বিতীয় মেরিট লিস্টে অর্থাৎ সাবজেক্ট চয়েসের যে ফলাফল, দ্বিতীয় ফলাফলে অর্থাৎ প্রথম মাইগ্রেশনে আমরা বিভিন্নভাবে বলতে পারি, তো কতদূর পর্যন্ত যাবে এবং প্রথম মেরিটে কতদূর পর্যন্ত টেনেছে, কতদূর পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, সেগুলো আমরা একটু দেখব। যদিও তো যদিও ভিডিওটা তোমাদের একটু আগে দেওয়া উচিত ছিল, যেহেতু পাঁচ তারিখ আগামীকালকে লাস্ট ডেট। তো যারা ভর্তি হবে তাদের জন্য ভিডিওটা না, ভিডিওটা হচ্ছে যারা যারা ওয়েটিং লিস্টে থাকবে তাদের জন্য। তো এখন এই এই তোমরা একটু দেখে নাও যে কত দূর পর্যন্ত যাবে। দেখো, C Unit এ মানবিক শাখা থেকে প্রথম শিফটে কোনো আসন ছিল না, কিন্তু তৃতীয় শিফটে তাদের জন্য আসন ছিল ষোলোটি। ঠিক আছে, প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে সিরিয়াল মেরিট ষোলো নম্বর পর্যন্ত, ষোলো নম্বর সিরিয়াল পর্যন্ত তারা সাবজেক্ট পেয়েছে। এখন দ্বিতীয় শিফটে সরি দ্বিতীয় যেই মেরিট দিবে বা দ্বিতীয় মেরিটে যে যারা সাবজেক্ট পাবে তারা প্রথমে ষোলো জন সাবজেক্ট সরি ষোলো জন যে পেয়েছে, এবং তারা এখানে দেখা যাবে যে ভর্তি হওয়ার সম্ভাবনা তাদের উপর ডিপেন্ড করে, কিন্তু তারপরে আমরা সম্ভাব্য একটা মেরিট দিতে পারি। তোমরা যারা তিরিশের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে বা পঁচিশের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা এখানে কাগজপত্র রেডি রাখতে পারো, কারণ দ্বিতীয় মেরিটে তোমাদের ডাক পড়তে পারে। ঠিক আছে, তো আশা করব যে এখানে এত স্টুডেন্ট ভর্তি হবে না। ঠিক আছে, C Unit এ মানবিক থেকে C Unit এ এখানে তোমরা পঁচিশ পর্যন্ত ধরে রাখতে পারো যে পঁচিশ পর্যন্ত তোমরা ডাক পেতে পারো। ঠিক আছে, এর আশেপাশেই হবে, পঁচিশ তেইশ চব্বিশ এরকমই হবে। বিজ্ঞান শাখা থেকে প্রথম শিফটে কোনো আসন ছিল না, সো এখানে পরীক্ষার্থীও ছিল না, আসনও ছিল না। যাই হোক, দেখো তৃতীয় শিফটে আসন ছিল চুয়াল্লিশটি। আসন ছিল কতগুলো? চুয়াল্লিশটি। প্রথম মেরিটেই তাদের সাবজেক্ট পেয়েছে পঁয়তাল্লিশ নাম্বার সিরিয়াল পর্যন্ত। অর্থাৎ এখানে দেখা যাবে যে চুয়াল্লিশ পর্যন্ত তো নির্দিষ্ট একটা নাম্বার, এই নির্দিষ্ট নাম্বারের মধ্যে তারা সাবজেক্ট পাবেই পাবে নিশ্চিত, কিন্তু পঁয়তাল্লিশ পর্যন্ত তাদের সাবজেক্ট দেওয়া হয়েছে, অর্থাৎ এর মধ্যে একজন সাবজেক্ট চয়েসই দেয় নাই। বুঝছো বিষয়টা, যে এর মধ্যে একজন সাবজেক্ট চয়েসই দেয় নাই, যার কারণে কিন্তু তারা সাবজেক্ট পায় নাই।
এদের মধ্যে পঁয়তাল্লিশ পর্যন্ত প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে। তোমরা যারা যাদের সিরিয়াল আশি অথবা সত্তর, সত্তর সাবজেক্ট সত্তর সিরিয়াল পর্যন্ত বা পঁয়ষট্টি থেকে সত্তর, পঁয়ষট্টি থেকে সত্তর, এখানে নির্দিষ্ট করে বলা যায় না, পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত যারা রয়েছে, মানে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত অথবা সত্তর পর্যন্ত যারা রয়েছে তারা তোমরা কাগজপত্র রেডি রাখতে পারো যে তোমাদের ডাক পড়তে পারে, ঠিক আছে। এখানে অনেকেই ভর্তি হবে না, কারণ বিজ্ঞান থেকে বিজ্ঞানের স্টুডেন্টরা এখানে কমার্সে খুব কম ভর্তি হয়। দেখা যায় যে বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য অনেক জায়গায় অনেক জায়গায় সিট রয়েছে, যেমন গুচ্ছের মধ্যে বিজ্ঞানের জন্য অনেক বেশি সিট রয়েছে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানের জন্য অনেক বেশি সিট রয়েছে, তারপরে দেখা যায় যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো, কৃষি বিশ্ববিদ্যালয়, মেডিকেল, এইগুলোতে অনেক বেশি সিট রয়েছে বিজ্ঞানের জন্য। তারা এইখানে কমার্সে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দেয় নাই, ঠিক আছে। কমার্সে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দেয় নাই বলতে কমার্সে ভর্তি হওয়ার জন্যই পরীক্ষা দিয়েছে, কিন্তু তারা অন্য কোথাও চান্স না পেয়ে বাধ্য হয়ে দিয়েছে। সো বাধ্য হয়ে যদি কোনো কিছু দেয় সেখানে তারা ভর্তি স্বাভাবিকভাবে হতে চাবে না যদি অন্য কোথাও চান্স পায়, ঠিক আছে। আর যদি অন্য কোথাও চান্স পায় না পায় তাহলে এইখানে ভর্তি হবে, সেটা বাধ্য হয়ে, তার অনিচ্ছায়। যাই হোক, তো তার পাবলিকিয়ান হতে হবে, সেই জন্য জাস্ট সে এখানে ভর্তি হতে চাবে, এরকমই। যাই হোক, তো এইখানে তোমরা পঁয়ষট্টি পর্যন্ত তোমরা আশা রাখতে পারো দ্বিতীয় মেরিটে বা প্রথম মাইগ্রেশনে। বাণিজ্য শাখায় প্রথম শিফটে প্রথম শিফটে তাদের আসন ছিল হচ্ছে দুশো তিরিশটি এবং প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে দুইশো চল্লিশ পর্যন্ত, অর্থাৎ এর মধ্যে দশজন সাবজেক্ট চয়েসই দেয় নাই, দশজন সাবজেক্ট পায় নাই, ঠিক আছে। তো এখন এইখানে দেখো বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছে তাদেরই এখানে দশজন সাবজেক্ট চয়েস দেয়নি। তাহলে চিন্তা করা যায় যে যারা যারা ভর্তি হচ্ছে অনেকেই ভর্তি হবে না, প্রায় একশোর মতো বা এর বেশি নাম্বারও হতে পারে যারা ভর্তিই হবে না। তো সেই জন্য কিন্তু একশো অথবা আশি এটা তোমরা ধরে রাখতে পারো। এর পরবর্তী একশো অথবা আশি জন আরও বাড়তি ডাক পাবে, ঠিক আছে। তো এইখানে দুইশো চল্লিশ থেকে আমরা ধরে রাখতে পারি তিনশো অথবা তিনশো বিশ, তিনশো অথবা তিনশো বিশ এর মধ্যে যারা রয়েছে দুইশো চল্লিশ থেকে তিনশো অথবা তিনশো বিশ এদের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা অবশ্যই তোমরা কাগজপত্র রেডি রাখতে পারো, তোমরা পরবর্তীতে ডাক পেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের বাণিজ্য শাখার প্রথম শিফট, সি ইউনিটের প্রথম শিফট। তৃতীয় শিফটে দেখো আসন ছিল দুশো তিরিশটি, আসন কত? দুশো তিরিশটি বাণিজ্য শাখার জন্য। তো এইখানে প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে দুইশো বিয়াল্লিশ জন, মাঝখানে বারো জন বাদ পড়েছে। কেন বাদ পড়েছে? সাবজেক্ট চয়েস দেয়নি। তো এইখানে এখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয় মাই দ্বিতীয় মেরিটে বা সাবজেক্ট চয়েসের দ্বিতীয় ফলাফলে এবং দ্বিতীয় প্রথম মাইগ্রেশনে অনেকেই সাবজেক্ট পাবে নতুন করে। এখানে এই নাম্বারটা এরকমই হতে পারে যে তিনশো অথবা তিনশো বিশ, দুশো বিয়াল্লিশ থেকে তিনশো অথবা তিনশো বিশের মধ্যে যারা রয়েছে তারা কাগজপত্র জমা রাখতে পারে, কারণ তাদের সাবজেক্ট আসতে পারে, ঠিক আছে। তো এই এই হচ্ছে আমাদের এই সি ইউনিটের আলোচনা। সি ইউনিটে আশা করব যে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমাদের সর্বাত্মক চেষ্টা করব তোমাদের সঠিক তোমাদের সঠিক তথ্য এবং সঠিক গাইডলাইন দেওয়ার জন্য, ভর্তি হওয়ার জন্য। যে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ বা দিয়েছো তারা অবশ্যই চিন্তিত আছো যে তোমরা কিভাবে তোমাদের ইয়েটা হবে। যাই হোক, তো পরবর্তীতে তোমাদের দ্বিতীয় মেরিট দেওয়ার পর তৃতীয় মেরিটে কতদূর পর্যন্ত টানবে সেটাও আমি জানিয়ে দেব, প্রত্যেকটা ভিডিওতে তোমাদের আপডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিওতে ডি ইউনিটের যে আলোচনা সেটা নিয়ে, যেই চয়েস বা মেরিট সেটা নিয়ে আলোচনা করব। সো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।